হ্যাঁ, আসসালামু আলাইকুম। সো আজ আমরা দেখব C-DATA ONU। এটি একটি ওয়ান পোর্টের ONU। সো এখানে একটি পন পোর্ট আছে, সরি, এখানে একটি পন পোর্ট আছে, দেন একটি RJ45 port আছে, এটা ওয়ান পোর্ট বলি আমরা, রাইট? সো একটি মাত্র পোর্ট, সেই সাথে একটা power switch on off button আছে, রাইট? সো এটি সিডাটার একটি মডেল। সো এই মডেলটি, এর মডেল হচ্ছে FD111HZ। So খুবই ছোট হ্যান্ডি ডিভাইস। সো আমরা দেখব যে এইটার মধ্যে আসলে কি কি ফিচার দেওয়া আছে। মার্কেটে অনেক ধরনের ONU পাওয়া যায়। সো নর্মালি এই ধরনের ওএনইউর প্রাইস রেঞ্জ 1800 থেকে 2000 টাকা, কখনো কখনো 1700 টাকা। সো এটা ডিপেন্ড করে আসলে ভলিউম অ্যান্ড আদার্সের উপরে। সো আমরা দেখি এটার মধ্যে আসলে কী কী কনফিগারেশন আছে এবং কী করা যায় এটা দিয়ে। সো আমি এটার পাওয়ার আপ করে দিচ্ছি। পাওয়ার আপ করে দিয়ে আমি এটাতে ল্যান কানেক্টিভিটি লাগাচ্ছি, রাইট? ওকে, আমি জানি এটার ডিফল্ট আইপি অ্যাড্রেস, এটা ডিফল্ট আইপি অ্যাড্রেস হচ্ছে 192.168.101.1। So let's go back for that. Okay, so প্রথমেই আমাকে যে স্ক্রিনটা সে দেখাবে সেটি হচ্ছে যে স্ক্রিনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি জাস্ট লাগিয়েছি ডিভাইসটি। সো এখানে মনে রাখতে হবে দুই ধরনের ইউজার নেম পাসওয়ার্ড আছে। আমি প্রথমে দেখাচ্ছি যেটা নর্মালি আমরা সবাই জানি, কেনার পরে যেটা দেখি যে অ্যাডমিন অ্যান্ড অ্যাডমিন, এটা দিয়ে যদি আমি ঢুকি সেক্ষেত্রে আমি অনেক লিমিটেড অপশানস পাবো। এর মধ্যে অপশানসের মধ্যে যেগুলো পাচ্ছি আমি, স্ট্যাটাস দেখাচ্ছে আমাকে, নেটওয়ার্কের মধ্যে সে শুধুমাত্র আমাকে ডিএইচসিপি দেখাচ্ছে। তা আমি ওয়ান কীভাবে কনফিগার করবো? আমি আইএসপি একজন ইঞ্জিনিয়ার হিসেবে এটা আমার জন্য মুশকিল, যখন আমি আইএসপির ইঞ্জিনিয়ার, তাই না? অথবা যখন আমি সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর। সো এখানে খুবই লিমিটেড কিছু আছে যেটা আসলে ইউজারদের জন্য থাকে, যে ইউজাররা অনেক সময় ঢুকে তার হোম ইউজার যারা অথবা কর্পোরেট ইউজার, তারা আসলে তাদের ডিএইচসিপি রেঞ্জ চেঞ্জ করতে চায়। দেন সিকিউরিটির মধ্যে সার্ভিস কন্ট্রোল আছে, তো অনেকেই সার্ভিস কন্ট্রোল করতে চায় যে সে আসলে কতটুকুতে কী কী কানেকশন এটার ভিতর থেকে যেতে দিবে অথবা দিবে না, ম্যাক ফিল্টার করতে চায়, সেগুলো আসলে এনাবল এখানে করা আছে। বাট আমরা এটার অ্যাডমিন প্যানেল যেটা রুট অ্যাডমিন প্যানেল, সেই প্যানেলটি দেখব। তো আমরা লগ আউট করি। লগ আউট করে রুট অ্যাডমিন প্যানেল পাওয়ার জন্য আমাকে যেতে হবে অ্যাডমিন আইএসপি, দেন পাসওয়ার্ড, Right, log in. এবারে এখানে স্ট্যাটাসে আমাকে সেই একই ধরনের জিনিস দেখাচ্ছে, ডিভাইস ইনফরমেশন, ইন্টারফেসের মধ্যে WAN connection, PON information, PON alarm, user interface, Ethernet. But নেটওয়ার্কে যখন আমি যাব, এখানে আমাকে অনেক অপশন বাড়িয়ে দিয়েছে। রাইট, ফার্স্ট অফ অল আমি ওয়ান কানেক্টিভিটির জন্য পেয়ে গেছি, তো আমি এই কানেকশনে একটা নতুন নাম দিতে পারি। আমার যদি ভিল্যান করা থাকে আমি এখানে ভিল্যান ট্যাগ করে দিতে পারি ভিল্যান আইডিটা দিয়ে। যারা ভিল্যানের সাথে পরিচিত তারা অবশ্যই জানেন। এখানে একটা কথা বলে রাখি যে এই কনফিগারেশনগুলো কোনো কিছুই দরকার নাই, এটা প্লাগ অ্যান্ড প্লে হবে যখন ওএলটির সাথে লাগানোর পরে। ব্রিজিং মোডটা বাই ডিফল্ট এনাবলই করা থাকে, বাট তারপরে আমরা যারা ব্রিজিং মোড চাই না, যে আমরা কানেকশনটা পিপিপিওইতে দিয়েছি অথবা পিপিটিতে দিয়েছি অথবা আইপি বসাতে চাই, তাদের জন্যই এই ওয়ান কানেকশনের কনফিগারেশনটা অনেক বেশি জরুরি। তো এখানে সার্ভিস লিস্টে আমার ইন্টারনেট আছে, লিঙ্ক টাইপ এখানে আমি বলে দিতে পারি যে আমার পিপিপিপি, I mean পিপিপিওই অথবা পিপিটিপি এই ধরনের প্রোটোকল দিয়ে কানেক্ট করবো নাকি আইপি দিয়ে কানেক্ট করবো। তো আইপি দিয়ে যদি কানেক্ট করলে চেঞ্জ হয়ে যাবে। সো এটা আমি ডিএসসিপি দিয়ে যদি আমার আইপিটা আসে তাও হতে পারে, স্ট্যাটিক হলে এখানে আমাকে একটা ঘর দেবে স্ট্যাটিক আইপি বসানোর জন্য। ওকে, এরপর আসি ল্যানের মধ্যে অ্যাগেইন ডিএসসিপিটা দেওয়াই আছে, তো ডিএসসিপি স্কোপ আমরা ল্যান স্কোপটা সিলেক্ট করতে পারি। দেন পনের মধ্যে আসলে এলওআইডি অ্যান্ড পাসওয়ার্ড দেওয়া আছে, যদি কেউ মোর সিকিউর করতে চান সেক্ষেত্রে এলওআইডি এবং পাসওয়ার্ড দরকার, এসএন নাম্বার দরকার। রাউটিং আমরা চাইলে স্ট্যাটিক রাউট করতে পারি, স্ট্যাটিক রাউট দেখতে পারি, রাউটিং টেবিল দেখতে পারি। দেন পোর্ট কনফিগারেশন, সো এখানে পোর্ট আইসোলেশনের বিষয়টা আসলে কাজ করবে না, যেহেতু একটাই মাত্র পোর্ট আছে। আমরা যেটা এখানে যে কাজটুকু আমরা করতে পারি সেটা হলো যে আমরা ম্যাক কনফিগারেশন দেখতে পারি, যে এখানে আসলে সে লার্নিং লিমিট দিয়েছে 4095, এটা 8192 মানে নো লিমিট। সো then ভিল্যানে এখানে পোর্ট কনফিগারেশনের ভিল্যানে একটা কাজ আছে যে আমার এই যে পোর্টটা আছে সেই পোর্টের ভিল্যান মোডটা কী হবে, এখন এটা কি ট্যাগ মোড হবে, ট্রান্সলেশন মোড হবে নাকি ট্রাঙ্ক মোড হবে। ওকে, দেন আমাদের সিকিউরিটি ট্যাবের মধ্যে আছে ফায়ারওয়াল। ফায়ারওয়াল যদি আমি চালু করতে চাই সেক্ষেত্রে আমাকে এনাবল এমটি হ্যাকিং প্রোটেকশন এটা দিলে আমার ফায়ারওয়ালটা এনাবল হবে। তো এখানে ফায়ারওয়ালে কতগুলো লেভেল দেওয়া আছে, বাট যারা আমার মতো নবিশ এত কিছু বুঝেন না তারা জাস্ট লো, মিড অথবা হাই একটা ফায়ারওয়াল দিতে পারেন।
বাট যারা একটু এক্সপার্ট তারা কাস্টমাইজে গিয়ে তারা চাইলে এখানে ফায়ারওয়ালের ফুল ফাংশনালিটি ইউজ করতে পারেন। তো IPv4-এর উপরে ফায়ারওয়াল হবে, আপনি সেখানে সোর্স অ্যাড্রেস বলতে পারেন, ডেস্টিনেশন অ্যাড্রেস বলতে পারেন। ওকে, অ্যান্ড then আপনার কি ধরনের আপনি ডিরেকশন চান, WAN to CPE or WAN to LAN অথবা ল্যান টু সিপি অথবা ল্যান টু ওয়ান। দেন আসলে আপনি পারমিট করবেন কি ডিসকার্ড করবেন সেটি এখানে ডিসকার্ড করবেন সেটি আপনি এখানে বলতে পারেন। দেন সার্ভিস কন্ট্রোলে এগেইন সেটা আমরা আগেও দেখে এসেছি। নর্মালি আমরা রিমোট অ্যাক্সেসের জন্য এই সার্ভিস কন্ট্রোলটা ইউজ করে থাকি। তো আসলে কোন পোর্ট দিয়ে কি সার্ভিস পাওয়া যাবে, করতে দেয়া হবে সেটা। আর ম্যাক ফিল্টারের মধ্যে ডেফিনেটলি আমরা ম্যাক আইডি দিয়ে ব্লক করে দিতে পারি যে কে আসলে কোন ম্যাকটা এখানে কানেক্ট করতে দিব, কোন ম্যাকটা কানেক্ট করতে দিব না। তবে অবশ্যই এটা করার আগে যেটা বলা আছে লাল কালি দিয়ে যে আপনার পিসির ম্যাকটা আগে অ্যাড করে নেবেন, না হলে কিন্তু আপনাকেই ঢুকতে দিবে না। ওকে, দেন অ্যাপ্লিকেশনের মধ্যে যেসব ট্যাব আছে, সব অপশানস আছে, IGMP mode, basic configuration, VLAN configuration. Again basic কনফিগারেশনের মধ্যে aging time, non first level. Then VLAN কনফিগারেশনের মধ্যে আমার যেহেতু পোর্ট এখানে একটাই, তো ওয়ানের ভিল্যানটা কী হবে, ল্যানের ভিল্যানটা কী হবে, দ্যাট ওইটা সেট করা যেতে পারে। দেন ট্যাগ কনফিগারেশন, এখানে আমরা ল্যান ওয়ানকে আনট্যাগ করে রাখতে পারি, ট্যাগও করতে পারি। আর ম্যাক্সিমাম অ্যাড্রেস কনফিগারেশন এটা 1024টা। Okay, so BPDU forwarding enable করাই থাকে বাই ডিফল্ট। ডিএনএস এর মধ্যে ডোমেন নেম দিতে পারেন, ডিএনএস আপনি বসিয়ে দিতে পারেন IP4-এর জন্য। আপনার যেহেতু যদি দুটো ডিএনএস থাকে দুটোই বসাতে পারেন। যদি কারো পোর্ট ফরওয়ার্ডিং করার দরকার হয় সেক্ষেত্রে পোর্ট ফরওয়ার্ডিংয়ের অপশনও আছে। পোর্ট ফরওয়ার্ডিং সাধারণত আমরা যদি এটাতে কোনো রিয়েল আইপি থাকে আর প্রাইভেট আইপি যদি আমার ঘরে থাকে, ক্যামেরায় থাকে বা অন্য কিছুতে যেটা আমার বাইরে থেকে অ্যাক্সেস করতে চাই, তার জন্য সাধারণত পোর্ট ফরওয়ার্ডিং আমরা ইউজ করি। অ্যাডমিনিস্ট্রেশনে এখানে আমাদের দুই ধরনের ইউজার প্রিভিলেজ আছে। একটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটর, যেটাতে আমি কাজ করছি সেটার ইউজার নেম অ্যাডমিন আইএসপি, আপনি চাইলে এটার পাসওয়ার্ড আপনার মতো করে চেঞ্জ করে নিতে পারেন। আরেকটি হচ্ছে ইউজার মোড। ইউজার মোডে যেটি আপনি দেখিয়েছি যে লিমিটেড কিছু অপশানস দেবে। Okay, then log in time out. So এটা কোনো কারণে আমরা যদি ভুলে যাই দেন 5 মিনিট পর এটা অটোমেটিক্যালি লগ আউট হয়ে যাবে। সিস্টেম ম্যানেজমেন্টের রিপোর্ট আছে। আর যদি কোনো কনফিগারেশন ভুলচুক হয় আমরা আবার রিস্টোর করতে পারি ডিফল্ট মোডে। সফটওয়্যার আপগ্রেডেশনের জন্য যদি আমাদের কোনো আপডেটেড ফার্মওয়্যার আসে সেক্ষেত্রে আমরা এখানে ফার্মওয়্যারটা আপডেট করতে পারি। ইউজার কনফিগারেশন ম্যানেজমেন্ট, এটা আসলে আমাদের যে কনফিগারেশনটা করেছি, এই কনফিগারেশনটা আমরা ব্যাকআপ রাখতে পারি। আমাদের ব্যাকআপ রেখে এসে আমরা শুধু শিখিয়ে দিতে পারি আমাদের যে যারা লাইনে কাজ করে ওদেরকে, যে তুমি যাবা আর শুধুমাত্র এটাতে ঢুকে এখানে এই ফাইলটা চুজ করবা, পিসিতে রেখে চুজ করবা, একটা রিস্টোর দিবা, সেক্ষেত্রে হয়ে যাবে। তাহলে আপনার আর আলাদা করে কাউকে কনফিগারেশন শেখাতে হবে না। একটা কনফিগারেশন প্রত্যেকটা ইউজার এন্ডে যদি একই কনফিগারেশন হয়, সেক্ষেত্রে আপনি এটা ইজিলি একটা কনফিগারেশন করে সেটাকে ব্যাকআপ রেখে এখান থেকে আপ করে দেওয়া যেতে পারে। দেন ডায়াগনোসিস, যেটা সো ডায়াগনোসিস, পিং ডায়াগনোসিস, যে আমরা এখান থেকে পিং চালায় দেখতে পারি যে আসলে লিঙ্কটা আপ হলো কি হলো না। Okay, then mirror configuration, so এখানে একটা মিররিংও করা যায়। সো আর এটা একটা ভালো অপশন, লুপ ব্যাক ডিটেকশন। সেটা হলো যে আপনি কোথাও লুপ হলো কি না এটা আপনি আরামসে দেখতে পাবেন, এবং এখানে একটা ওরা অ্যালার্মের ব্যবস্থা রেখেছে। আর অ্যাগেইন এখানে ভিল্যানের কনফিগারেশন আছে যে সো অ্যান্ড আরেকটা জিনিস আছে যে আমাদের এলইডি, যে এলইডিগুলো জ্বলছে, আমি যদি একটু দেখাই, সেই এলইডিগুলোকে আমরা জানি না দেখা যাচ্ছে কিনা, ওকে, সাম এলইডি, যে এলইডিগুলো চলছে এই এলইডিগুলো আমি চাইলে অফ করে দিতে পারি। এটা অনেক সময় কাজের জিনিস হতে পারে। সাবমিট, it's of, এটা অলরেডি অফ হয়ে গেছে। এনিওয়ে আমি এটা ফেরত দিয়ে দিই, এটা আবার অন হয়ে গেছে। সো এতক্ষণ যারা দেখলেন তাদের জন্য এখানে আর একটা অপশন আছে, সেটা হলো যে হেল্প। সো এখানে device information, network configuration, PON information, প্রত্যেকটার জন্যই কিছু হেল্প দেয়া আছে, যেটা পড়লে অনেক অনেক কনফিউশন গুলো আসলে দূর হয়ে যাবে। তো এনিওয়ে, কারো যদি আরও কোনো হেল্প লাগে সেক্ষেত্রে আপনারা এআরএ টেকনোলজিস লিমিটেডের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের একটি নাম্বার আছে 01678004445। আমি আবার বলছি 01678004445। এই নাম্বারে যোগাযোগ আপনি করতে পারেন আপনার কোনো টেকনিক্যাল অসুবিধা যদি হয় সেক্ষেত্রে হেল্পের জন্য। Thank you very much, thanks for watching.